অন্যকে নিয়ে অভিযোগ করার আগে কখনো নিজেকে সেই জায়গায় দাঁড় করিয়ে ভাবি না, আমি নিজে আদৌ এমন কোনো অভিযোগে অভিযুক্ত কিনা। আমি অন্যকে যেসব দোষে দোষী সাব্যস্ত করছি, কেউ কি আবার তেমন কোনো দোষে তার চোখে আমাকে অভিযুক্ত করছে না তো? না, মানুষ ভাবে না। মানুষ অভিযোগ প্রিয়। মানুষ আকাশ ছোঁয়া রাগ কিংবা অভিমান জমিয়ে দূরত্ব বাড়ানোর নিয়মে অভ্যস্ত। কাউকে প্রশ্নবিদ্ধ করার আগে নিজেকে দুটো মিনিট সময় দেওয়াটা সবচেয়ে জরুরি। এই একশো বিশ সেকেন্ডের উপলব্ধি মানুষকে অপর মানুষটাকে বুঝতে পারাতে সক্ষম। হারানোর পর শূন্যতা অনুভব না করে কেউ থাকাকালীনই তার প্রয়োজন বাড়িয়ে তোলেন। মানুষ হয়তো সময়ের প্রয়োজন একটু বদলালে মানুষের অনেক কিছু নিজের দখলেই থেকে যায়। মানুষ তার নিজের দোষে অধিকার হারায়। অধিকার হারানো মানুষের নিজের বলে দিন শেষে কিছুই থাকে না।